এটা হচ্ছে আরজিবি স্ট্রিপ লাইট আর এটা হচ্ছে নিয়ন লাইট। দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে। আর এটা এই যে এই রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে আমি বিভিন্ন ধরনের যেই কালার আছে কালারগুলোকে আমি চুজ করতে পারবো, বিভিন্ন থিম আছে। দেখেন এটা কত সুন্দর লাগতেছে। আর আপনি যদি চান আপনার যে মিউজিক যদি আপনি প্লে করেন সেই মিউজিকের মতো করে হয়তোবা একটা এখানে একটা ফিল আসবে। সো এটা আমি এরকম ডিজাইনে করেছি কজ এটা হচ্ছে সিক্সটিন ফিটের থেকেও একটু লম্বা। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো শেপ কিন্তু করতে পারবেন। সাধারণত যারা স্টুডিও করার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু এটা নিতে পারেন, বা অনেকে আছেন যে গেমিং একটা ভাইব দিতে চান আপনার রুমকে, তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা শুধু রিমোট না, আপনি চাইলে আপনার হাতের স্মার্টফোন দিয়েও আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন, কালার কোলাবোরেট করতে পারবেন। আর এটার একটা জোস জিনিস যেটা আসলে অনেক সময় আপনারা অনেক কিছুতেই পাবেন না, দেখেন এটা কিন্তু নিয়ন আর এটা হচ্ছে এস আর জিবি। সো এটা অ্যাট এ টাইম অনেকগুলো কালার শো করতে পারে, শুধু একটা কালারই না। সাধারণত দেখবেন যে এরকম যে স্ট্রিপ লাইটগুলো হয় সেটাতে একটা কালারই দেখায়, বাট এটা দেখেন মাল্টি কালার কিন্তু অ্যাট এ টাইম এটা শো করতেছে, cause this is S R G B. তো নিয়ন হওয়ার কারণে খুবই প্রিমিয়াম লাগে। আর এটাতে সব ধরনের কালার পাবেন, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন আপনার হাতের স্মার্টফোন দিয়ে, কজ এটার একটা অ্যাপ থাকবে যেটা ইন্টিগ্রেটেড। আর এটার সাথে যে অ্যাডাপ্টার দেওয়া থাকবে, অ্যাডাপ্টারটি কানেক্ট করে আপনি আপনার পছন্দের যে কোনো ডিজাইন করতে পারবেন। আমরা অ্যাডিসিভ যে হুক বা বলতে পারেন ডাবল সাইডেড স্টিকার দিয়ে ইউজ করেছি, এইগুলো এই স্টিকারও আপনি আমাদের কাছে কিনতে পারবেন। এছাড়া এটার সাথে যে ক্লাম প্রত্যেকটা জিনিস দেওয়া থাকবে। তো কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। জোস একটা জিনিস, এটা আপনার মানে রুম বা আপনার যে স্টুডিও আছে সেটাকে একদম চেঞ্জ করে ফেলবে। এটাকে এক্সটেন্ড করতে পারবেন, সিক্সটিন ফিটের থেকে বড় আপনি করতে পারবেন। একটা যে কানেকশন আছে সেই কানেকশন দিয়ে আপনি সর্বোচ্চ অলমোস্ট পঁয়ত্রিশ ফিটের মতো করতে পারবেন, তিরিশ ফিট প্লাস তো আপনি ডেফিনেটলি করতে পারবেন। তো কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এই হচ্ছে এটার যে মানে কেবল, এই দেখেন কালারটা ফিরে আসছে, মানে জিনিসটা খুবই জোস, খুবই অসাধারণ। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। তো কেমন লাগলো এই স্ট্রিপ লাইটটি অবশ্যই জানাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন।